ইলিশ মাছের সব পদই বাঙালিদের পছন্দ, তবে আমার বিশেষ করে ইলিশের কারিটি খুবই ভালো লাগে। তো আমি একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমি আজকে ইলিশের কারি বানাবো। আমি আপনাদের কোনো রেসিপি দেখাচ্ছি না, জাস্ট আমি কীভাবে রান্না করেছিলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইলিশ মাছগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। গরম তেলে ইলিশ ভাজার যে ঘ্রাণ, সেটা আসলে বলে বোঝানোর মতো না। আমার তো মনে হয় ইলিশ মাছ ভাজার তেল দিয়ে আমি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবো। আপনারা কারা কারা ইলিশ মাছ পছন্দ করেন আমাদেরকে আমাকে জানাবেন। আর ইলিশ মাছ দিয়ে আপনার কোন রেসিপিটা সবথেকে বেশি পছন্দ আমাকে জানাবেন। তো আমি আজকে টমেটোগুলো ভেজে নিয়েছি, কারণ কারিতে টমেটোটা একটু ভেজে দিলে খুব ভালো লাগে খেতে। আপনারাও চেষ্টা করবেন যে কোনো মাছ ভুনা বা কারিতে টমেটোটা একটু ভেজে দেওয়ার জন্য, এতে করে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো এই তো আমি মশলা কষিয়ে ইলিশ মাছ ভাজা এবং টমেটো ভাজা একসাথে দিয়ে একটু কষিয়ে নিব। খুব বেশি কষানোর দরকার নেই, যেহেতু এটা ইলিশ মাছ অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আর ইলিশ মাছে তো কোনো গন্ধও নেই যে অনেকক্ষণ থেকে কষাতে হবে। আপনারা অনেকেই হয়তো বা ইলিশ মাছে রসুন ব্যবহার করেন, চেষ্টা করবেন ইলিশ মাছে রসুন না ব্যবহার করতে, এতে করে ইলিশ মাছের যে অ্যাকচুয়াল ঘ্রাণটা সেটা নষ্ট হবে না। এই যে আমি অল্প একটু জাস্ট দুই তিন মিনিট কষানোর পরে অল্প একটু পানি দিয়েছি। এরপরে আমি বলক আসলে জাস্ট সাত আট মিনিট রান্না করব, খুব বেশি রান্না করব না। আর আমি আজকে ঝোলটা একদম শুকিয়েও ফেলবো না, একটু মাখা মাখা রাখবো, এতে করে গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আমার ভিডিওটি আমাকে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। এই তো আমার রান্না হয়ে গেছে। এবারে আমি গরম ভাতের সাথে ইলিশ মাছটা পরিবেশন করব। দেখুন কালারটা দেখতে কি সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা হয়। চেষ্টা করবেন টমেটোটা একটু ভেজে দেওয়ার জন্য, এতে করে ইলিশ মাছের টেস্ট অনেক গুণ বেড়ে যায়।